ফের বরাক বঞ্চনা। শিলচর থেকে চিরতরে উঠে বোজালি জেলায় স্থানান্তরিত হল Executive Engineer PWD NH Division কার্যালয়। এদিন শিলচর পিডব্লিউডি রোডে এনএইচ ডিভিশন কার্যালয়ের সকল আসবাবপত্র 16 চাকার বৃহৎ লরিতে তুলে বোজালি জেলার উদ্দেশ্যে প্রস্তুত হয়। এই ডিভিশনের সব আধিকারিক ও কর্মচারীদেরও বোজালি জেলায় বদলি করা হয়। ক্যামেরার সামনে আসতে অনিচ্ছুক বিভাগীয় কর্মীদের আক্ষেপ ও নিরাশার চাপ স্পষ্ট পরিলক্ষিত হয়। এখন থেকে আর ন্যাশনাল হাইওয়ে সংক্রান্ত কোনো সমস্যা বা অভিযোগ থাকলে যেতে হবে বোজালিতে। এভাবেই বরাক থেকে একের পর এক কেন্দ্র ও রাজ্য সরকারের কার্যালয়গুলোকে চুপিসারে ব্রহ্মপুত্র উপত্যকায় তুলে নিয়ে যাওয়া চলছে। এমনকি ওই ডিভিশন কার্যালয়ে স্বল্প বেতনে কর্মরত ক্যাজুয়াল কর্মচারীদের ভবিষ্যৎ ধোঁয়াশায়। একদিকে বরাকের শিক্ষিত বেকারত্বের হার ক্রমশ উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে, নেই কোনো কলকারখানা, ঔদ্যোগিক প্রতিষ্ঠান গড়ে তোলার পরিকল্পনা। যেও ছিল 5 গ্রাম কাগজ কল, তাও ধূর্ত রাজনীতির কল কৌশলে হলো ধূলিসাৎ। নির্বাচনের ইস্যু সহ পেপার মিল পুনরুজ্জীবিত করার প্রতিশ্রুতি দিয়ে অসংখ্য বরাকের নেতা ভোট বৈতরণী হন পার। এভাবে চলতে থাকলে আগামী দিনে বরাকের এবং উপত্যকার বেড়ে ওঠা নবপ্রজন্মের কর্মসংস্থানের হাল কী হবে, প্রশ্ন ও উদ্বেগ একাংশ সচেতন মহলে। বর্তমানে বরাকের 80% বিশেষ গ্রামগঞ্জের বেরোজগার পরিবার ছেড়ে অসুরক্ষিতভাবে জীবিকার তাগিদে রয়েছে বেঙ্গালুরু সহ দেশের বিভিন্ন প্রান্তে। তবে কি বরাক দেশের উন্নয়নের সীমানা থেকে বঞ্চিত এবং কেন, এর জন্য দায়ী কে? প্রশ্ন উকি দেয় বাস্তব প্রকাশ্যে উঠে আসলে। Bureau report, News Abikol.